Hello students, welcome to L R N R classes. আমি সোমা যশ। আজকে আমি তোমাদের ক্লাস থ্রির যে চোদ্দো নম্বর অধ্যায়টা রয়েছে সেই চোদ্দো নম্বর অধ্যায় নিয়ে আলোচনা করব। তো এই ক্লাস থ্রি তোমাদের যে বাংলা বই, সেই বাংলা বইয়ের মধ্যে বিভিন্ন রকম মানে প্রাকৃতিক, সামাজিক সমস্ত কিছু নিয়ে কিছু কিছু গল্প, কবিতা এগুলো তোমাদেরকে জানানো হচ্ছে, যেগুলো থেকে তোমরা একটা আলাদা রকম শিক্ষা নিতে পারো। তো এইরকমই আজকে যে অধ্যায়টা, যে চোদ্দো নম্বর অধ্যায়টা, সেটা হচ্ছে জুঁইফুলের রুমাল। তো এই জুঁইফুলের রুমাল এটা কি কি ধরনের গল্প, তো সেটা আমরা আজকে তোমাদের সাথে আলোচনা করব। তো জুঁই ফুল আমরা জানি যে জুঁই ফুল গাছে ফোটে, এক ধরনের ফুল যার খুব সুন্দর সুবাস, যার সুবাসে মানে প্রতিটা মানুষ কিন্তু মুগ্ধ হতে পারে। তো এই জুঁই ফুলের রুমাল বলতে কবি লেখক কি বুঝিয়েছেন সেই সমস্ত কিছু আজকে তোমাদের সাথে আলোচনা করার ইচ্ছা এবং আলোচনা করব। তো এই জুঁইফুলের রুমাল গল্পটাতে যাওয়ার আগে এটা যিনি লিখেছেন লেখক কার্তিক ঘোষ, তার সম্পর্কে খুব অল্প করে তোমাদের জানাবো। তো লেখক কার্তিক ঘোষের জন্ম হচ্ছে উনিশশো পঞ্চাশ সালে। বইয়েতে এনার মৃত্যু সাল দেওয়া নেই। কার্তিক ঘোষের জন্ম কত সাল? উনিশশো পঞ্চাশ সাল। তিনি যেমন ছিলেন কবি, তার সাথে ছিলেন ছড়াকার, অর্থাৎ বিভিন্ন রকমের নিত্য নতুন ছড়া কিন্তু তিনি লিখেছেন। তাহলে প্রথমেই তার সম্পর্কে কি বলা হলো? তিনি ছিলেন বিখ্যাত কবি এবং তার সঙ্গে তিনি ছিলেন বিখ্যাত ছড়াকারও। স্কুল জীবন থেকে লেখালেখি শুরু, অর্থাৎ তিনি স্কুল জীবন থেকেই লেখালেখি করতেন। তার উল্লেখযোগ্য বই হলো একটা মেয়ে একা, হাত ঝুমঝুম পা ঝুমঝুম, আমার বন্ধু গাছ, দলমা পাহাড়ের দুলকি ইত্যাদি। তার সাথে জুঁই ফুলের রুমালও কিন্তু তারই লেখা। তার সম্পাদিত গ্রন্থ হলো শ্রেষ্ঠ কিশোর বিজ্ঞান, সেরা রূপকথার গল্প, সেরা কিশোর অ্যাডভেঞ্চার ইত্যাদি। উনিশশো ছিয়াত্তর সালে টুম্পুর জন্য এই লেখাটির জন্য তিনি সংসদ পুরস্কার পান। তাহলে সংসদ পুরস্কার তিনি কবে পেয়েছিলেন? উনিশশো ছিয়াত্তর সালে। কিসের জন্য? টুম্পুর জন্য এই গল্পটা লেখার জন্য তিনি একটা সংসদ পুরস্কার পান। এছাড়াও উনিশশো তিরানব্বই সালে শিশু সাহিত্য জাতীয় পুরস্কার, তেপান্তর ও সুনির্মল স্মৃতি পুরস্কারও তিনি লাভ করেছিলেন। তাহলে লেখক কার্তিক ঘোষ কী কী পুরস্কার পেয়েছিলেন? টুম্পুর জন্য লেখার জন্য সংসদ পুরস্কার, এছাড়া শিশু সাহিত্য জাতীয় পুরস্কার, তেপান্তর নামক এক পুরস্কার এবং সুনির্মল স্মৃতি পুরস্কারও তিনি লাভ করেছিলেন। তো এতক্ষণ আমি লেখক কার্তিক ঘোষের সম্পর্কে দু চার কথা তোমাদের বললাম। এবার তারই লেখা আজকে যে পাঠ্য আমাদের গল্প জুঁইফুলের রুমাল, এই নিয়ে গল্পটা খুব সংক্ষেপে আমি তোমাদের বলবো এবং কিছু প্রশ্ন লিখে রেখেছি, সেগুলো উত্তর আমি তোমাদেরকে জানাবো।
তো গল্পটা শুরু হয়েছে এইভাবে যে গাছেরাও যেমন পাখিরাও তেমন, অর্থাৎ গাছ আর পাখি, গাছের মধ্যে পাখিরা বসবাস করে, তাদের বাসস্থান খোঁজে কিন্তু গাছের ডালেই। তো এই গাছেরা যেমন বলা হয়েছে পাখিরাও ঠিক তেমনই বলা হচ্ছে। কেন? তারা কি করে? লিপি নামক একটি মেয়েকে দেখে তারা আনন্দে খুশিতে ডগমগ করে ওঠে। তার এই লিপি যে গাছেদেরকে প্রাণ দিয়ে ভালোবাসে, কেউ কোথাও গাছ কাটলে তার খুব কষ্ট হয় এবং সে গাছ কাটতে বারণ করে। তার সাথে সাথে বিভিন্ন রকম গাছের বীজ নিয়ে সে বিভিন্ন জায়গায় পোতে, যাতে বর্ষার জল পেয়ে সেখানে গাছ গজিয়ে ওঠে এবং তারা বড় হয়ে মানুষকে ছায়া প্রদান করে সেই হিসেবে। তো এই লিপিদের বাড়ি হচ্ছে এগরা, পূর্ব মেদিনীপুর জেলার একটি জায়গা এগরা। সেই এগরাতে হচ্ছে লিপিদের বাড়ি। তো এই লিপি স্কুল ছুটি হওয়ার পরই চলে আসে তাদেরই বাড়ির পাশে মল্লিক বাবুদের একটি বাগানের মধ্যে। সেটা বহু পুরনো একটি বাগান। কাদের বাগান? মল্লিক বাবুদের বাগানের মধ্যে। তো এখানে বিভিন্ন রকমের গাছ রয়েছে, জুঁই ফুলের গাছ, বকুল গাছ, আম, জাম, কাঁঠাল, বিভিন্ন রকমের গাছ রয়েছে। লিপি প্রতিটা গাছকে খুব যত্ন সহকারে যত্ন করে, জল দেয়, তাদের মাটি খুঁড়ে দেয়। শুধু যে বড় বড় গাছকে করে তা না, ছোট ছোট চারা গাছগুলোও যেন লিপির আদরে আর আরও মাতৃস্নেহ সম হয়ে তারা যেন বেড়ে উঠছে। তো এই গাছেরা যেমন তার আদর যত্নে জল দেয় ভালোবাসায় বেড়ে উঠছে, ঠিক পাখিরা যেমন কাঠবেড়ালি, টিয়া, এইসব পাখিরাও যেন লিপির মনের কথা বুঝতে পারে, তারাও যেন লিপিকে মন প্রাণ উজাড় করে খুব ভালোবাসে। তো এই ঘটনা ঘটার পর সে এরকম নিত্যদিন স্কুল থেকে আসে, গাছেদের যত্ন করে, কোনো কোনো দিন তার সাথে দোলন বা টুসি দিদি এরাও এসে পৌঁছায়। তো এইটার সাথে সাথে সে বিভিন্ন রকম তার আঁকার খাতা, ড্রয়িং খাতা রয়েছে, সেখানে বিভিন্ন রকম গাছপালার ছবি আঁকে, এই সমস্ত কিছু সেখানে খেলাধুলা করতে থাকে, সমস্ত কিছু লিপিরা করে। কিন্তু একদিন হঠাৎ টিয়া আর কাঠবেড়ালি বউ একটা গা কদম গাছেতে নেমন্তন্ন খেতে গেছিলো। তো সেখান থেকে তারা শুনে আসে শানুর বাবার মুখ থেকে, শানুর বাবাই কথাটা বলেছিল যে মল্লিক বাবুদের যে বাগান রয়েছে সেখানে কিন্তু আর বাগান থাকবে না, সেটা আস্তে আস্তে শহরে পরিণত হবে, অর্থাৎ সেখানে গাছপালা কাটা হবে, পুকুর ভরাট করে দেয়া হবে, তো এই সমস্ত কিছু করে দিয়ে সেখানে আকাশ ছোঁয়া বাড়ি তোলা হবে। তো এই কথাটা যখনই তারা শুনে আসে, তারা একে অপরকে বলতে বলতে এই কথাটা লিপির কানেও পৌঁছে যায়। তখন লিপি তার বাবা মাকে কিছু না জানিয়ে শুধু তার বন্ধু বিট্টু, টুপাই, টুসি দিদি, এই এরা যে সুধা দিদি, এরা যে রয়েছে, এদের সবাইকে জড়ো করে কানে কানে কিছু কথা বলে।
তো যেদিন কাঠুরেরা আসে গাছ কাটার জন্য, সেদিন গাছের যেসব পাখিরা ছিল, টিয়া, ময়না, কাঠবেড়ালি, তারা দেখে যে কাঠুরেরা এসে গাছের মধ্যে কিছু একটা লিখছে। তখনই সঙ্গে সঙ্গে তারা সমস্ত পাখিদেরকে জড়ো করতে থাকে। এমন সময় টিয়া পাখি বা কাঠবেড়ালিরাও যেন কেঁদে ওঠে, অর্থাৎ তাদের যে বাসস্থান সেটা কেড়ে নেওয়ার জন্য যেন তাদের মনের মধ্যে হাহাকার জন্মে ওঠে। তো সেইভাবে আস্তে আস্তে যখন লিপিরা ঢোকে তখন সেই পাখিগুলো অবাক হয়ে যায় যে আজকে যে কাঠুরেরা আসবে সেটা শুধুমাত্র পাখিরাই জানতো, লিপিরা কিভাবে জানলো সেটাও তারা ভাবতে থাকে। তো যখন লিপিরা এসে দেখে কাঠুরেরা গাছ কাটার জন্য উদ্যত হচ্ছে, ঠিক সেই সময় তারা এক একটা গাছকে এক একজন মিলে গিয়ে জড়িয়ে ধরে, যেটা কবি লেখক পরে বলছেন কি যে এটা চিপকো আন্দোলনের সাথে মানে জড়িয়ে ফেলা হচ্ছে, অর্থাৎ আমাদের এই যে গাছ না কাটার জন্য এক একটা গাছকে জড়িয়ে ধরা, এই রকমভাবে আন্দোলন কিন্তু আমাদের দেশে অতীতে হয়েছে। তাই লিপিরা কি করছে যে এক একটা গাছকে জড়িয়ে ধরে যাতে কাঠুরেরা না কাটতে পারে। তখন কাঠুরেরা তাদেরকে বলে যে আমরা গাছ কাটবো, আমাদেরকে সুযোগ দাও, তোমরা সরে যাও। ঠিক সেই মুহূর্তে যে মল্লিকবাবুর যে বড় ছেলে, সেই বড় ছেলে পুলিশকে খবর দেয় এবং সেখান থেকে পুলিশ এসে কাঠুরেদেরকে গাছ কাটা থেকে আটকে দেয়। তখন লিপিরাও কিন্তু পুলিশ দেখে খুব ভয় পেয়ে যায়, পুলিশের যে বড় দারোগা তাদেরকে দেখে ভয় পেয়ে যায় ছোট ছোট বাচ্চারা। তখন বড় দারোগাবাবু এসে লিপিদের মাথায় হাত বুলিয়ে দিয়ে বলে, তোমরা ভয় পেও না, আমরা তোমাদেরকে ধরতে আসিনি, তোমাদের এই গাছ কেউ কাটবে না, এখানে বাগান যেমন আছে গাছ যেমন আছে তেমনই থাকবে। এই শুনে লিপিরা কিন্তু খুব আনন্দ পায় এবং হাততালি পর্যন্ত তারা দিয়ে ওঠে। এই সমস্ত ঘটনা ঘটে যাওয়ার পর পুলিশ কাঠুরেদের নিয়ে চলে যায়। ঠিক তারপরে বাবুই পাখি যেন তাদের সমস্ত পাখি বন্ধুদের বলছে, তোমরা এই সময় জুঁই ফুলের মেলা রয়েছে, জুঁই ফুল নিয়ে এসো, আমরা সবাইকে এক একটা ছোট্ট জুঁই ফুলের রুমাল উপহার দেব। তো এইটাই হচ্ছে গল্পটা, যেটা কি গাছের যে প্রয়োজনীয়তা, গাছ শুধু বসানো নয়, তাকে যত্ন করে বড় করা, আদর যত্ন করায়, তার পরিবর্তে গাছ আমাদের কতটা ভালোবাসা দিতে পারে বা কত রকম উপকারে আসতে পারে, এই সমস্ত কিছু কিন্তু এই গল্পটার মধ্যে বলে দেওয়া রয়েছে। তো তোমরা অবশ্যই চেষ্টা করবে যে লিপি, তোমাদের এই পাঠ্য বইয়ের গল্পের মধ্যে যে রয়েছে লিপি, সে যেমন গাছ কাটাকে আটকে দিয়েছে, তোমরাও সেইভাবেই চেষ্টা করবে যেন যেখানে দেখবে গাছ নষ্ট করা হচ্ছে বা গাছ কেটে ফেলা হচ্ছে, তোমরা সেখানে বারণ করার অবশ্যই চেষ্টা করবে, কিন্তু তার সাথে বড়দেরকেও তোমরা কিন্তু জানাবে। তো গল্পটা রইল এইটা খুব সংক্ষেপে আমি তোমাদের বলে দিলাম, আরও বিস্তারিত তোমরা গল্প বইয়ের মধ্যে পড়তে পারবে।
এবার দেখো কিছু প্রশ্ন লেখা রয়েছে, সেগুলোর উত্তর আমি তোমাদের বলে দিই। প্রথমে দেখো কি রয়েছে, প্রথম প্রশ্ন রয়েছে, লিপিকে দেখলে কারা খুশি হয়? লিপিকে দেখলে কারা খুশি হয়? মল্লিকবাবুদের বাগানে যেসব গাছপালা রয়েছে সেই গাছপালাদের সাথে সাথে লিপিকে দেখলে সে গাছপালায় অবস্থিত বসতি যেসব পাখি, সেই সব পাখিদের, এমনকি দুটো ছোট ছোট খরগোশেরও খুব আনন্দে ওঠে। গাছপালা লিপিকে দেখলে এতটাই আনন্দ পায় যে তারা মুখে কিছু না বলতে পারুক, হাত তাদের ডাল দুলিয়ে পাতা দুলিয়ে যেন হাততালি দেওয়ার মতো করে লিপিকে সাদরে আহ্বান জানায়। এরপর কি বলছে, লিপিদের বাড়ি কোথায়? লিপিদের বাড়ি কোথায়? লিপিদের বাড়ি হচ্ছে এগরায়, পূর্ব মেদিনীপুর জেলার একটি জায়গা যার নাম হচ্ছে এগরা, সেই জায়গাতে লিপিদের বাড়িটা কিন্তু রয়েছে। এরপর কি বলছে, বাড়ির পাশের বাগানটি কাদের? লিপিদের বাড়ির পাশে যে বাগান রয়েছে, যেখানে লিপি স্কুল থেকে ছুটি হওয়ার পর বেশিরভাগ সময় সেই সেই জায়গাটাতে সময় কাটায়, সেই বাগানটি হচ্ছে মল্লিক বাবুদের বাগান। তাহলে লিপিদের বাড়ির পাশের বাগানটি কাদের? লিপিদের বাড়ির পাশের বাগানটি হচ্ছে মল্লিক বাবুদের এক বহু পুরনো বাগান। এরপরে বলছে শানুর বাবা কি বলেছিলেন? শানুর বাবা কি বলেছিলেন সেটা শুধুমাত্র টিয়ার কাঠবেড়ালির বউই শুনেছিল। তো তারা কি শুনে এসেছিল? তারা শুনেছিল যে এই মল্লিকবাবুদের বাগান নাকি আর থাকবে না, সেখানে হবে আকাশ ছোঁয়া বড় বড় বাড়ি, পুকুর ভরাট করে দেয়া হবে এবং সেখানটা যেন শহরে পরিণত হবে। এটাই শুনেছিল টিয়া এবং কাঠবেড়ালি বউ, যেটা শানুর বাবা বলেছিলেন। এরপর কি বলছে, কাঠুরেরা এলে লিপিরা কি করলো? কাঠুরেরা যখন সেই বাগানের মধ্যে এসে গাছ কাটতে উদ্যত হলো, তখন লিপিরা কি করলো, তাদের প্রতিটা বন্ধুকে ডেকে এক একটা গাছকে আটকে ধরলো, জড়িয়ে ধরলো, যাতে কাঠুরেরা সেই গাছ কাটতে না পারে। তো কি করেছিল লিপিরা, এক একটা গাছকে জড়িয়ে ধরেছিল। কে পুলিশে খবর দিয়েছিল? পুলিশে খবর দিয়েছিল মল্লিক বাবুরই বড় ছেলে, সে পুলিশের বড় দারোগাকে ডেকে এনেছিল। এরপর কি বলছে, বাবুই গিন্নি কি উপহার দিয়েছিলেন? বাবুই গিন্নি সমস্ত ঘটনা ঘটে যাওয়ার পর তার সমস্ত পাখি বন্ধুদের বলেছিলেন যে এই সময় জুঁই ফুলের মেলা, তোমরা জুঁই ফুল নিয়ে এসো, আমরা ওদেরকে এক একটা ছোট ছোট জুঁই ফুলের রুমাল উপহার দেব। তো সেটাই বলেছিলেন বাবুই গিন্নি। তো আজকে এই জুঁইফুলের রুমাল, এই যে গল্পটা, এই গল্প প্রশ্ন উত্তর সবই আমি তোমাদের সাথে আলোচনা করলাম। যদি কোথাও কিছু তোমাদের অসুবিধা থেকে থাকে বা খটকা থেকে থাকে, তোমরা অবশ্যই সেটা আমাকে জানিও, আমি চেষ্টা করব তোমাদের সমস্যা দূর করার। এই জুঁইফুলের রুমাল থেকে যে কোনো রকম MCQ নোটস, বড় নোটস পেতে হলে বা আদার্স যে কোনো চ্যাপ্টার থেকে MCQ নোটস, বড় নোটস পেতে হলে আমাদের যে website W W W dot L R N R dot in, এই ওয়েবসাইটে ভিজিট করো এবং তোমরা সমস্ত কিছু দেখে নিও।